ফাইনালি বন্ধুরা, মনিটাইজেশনকে কেন্দ্র করে ভয়াবহ 4টে আপডেট কিন্তু নিয়ে আসা হয়েছে। বন্ধুরা, এই 4টে ভুলের কারণে এখন থেকে আপনার মনিটাইজেশন যে কোনো মুহূর্তেই বাতিল হতে পারে। যাদের চ্যানেলটা এখনো পর্যন্ত মনিটাইজ করতে পারেননি, তাদের চ্যানেলে যদি এই 4টে ভুল ইউটিউব এবার থেকে দেখে, সরাসরি তাদের মনিটাইজেশন কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এমনটাই আপডেট কিন্তু বন্ধুরা ইউটিউব তরফে নিয়ে আসা হয়েছে। প্রথম যে কারণটা বলবো সেটা হলো অশ্লীল বা যৌনতাপূর্ণ কন্টেন্ট তৈরি করা বা ঘৃণামূলক বক্তব্য বা বক্তৃতা, ক্ষতিকর বা বিপজ্জনক কন্টেন্ট, যেমন বিপজ্জনক চ্যালেঞ্জ বা ভুল তথ্য, ঠিক আছে? এরকম ধরনের কন্টেন্ট যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু বন্ধুরা যে কোনো মুহূর্তেই আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। আর যাদের চ্যানেল এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি তাদের চ্যানেলে এই ভুলটা করলে কিন্তু কখনোই তাদের চ্যানেল আর মনিটাইজ পাবে না। এটা কিন্তু ইউটিউব সরাসরি ঘোষণা করে দিয়েছে। বন্ধুরা, 2 নম্বর যে ভুলের কথা ইউটিউব বলে দিয়েছে সেটা হলো একই ধরনের কন্টেন্ট বারবার আপলোড করলে বা অটোমেটেড কন্টেন্ট তৈরি করলে মনিটাইজেশন বাতিল হতে পারে। একই রকমের ভিডিও যদি বারবার আপলোড করা হয় তাহলে যে কোনো মুহূর্তেই আপনার চ্যানেলের ওপরে কিন্তু বিশাল বড় একটা ব্যাড ইফেক্ট পড়তে পারে, যার ফলে আপনার চ্যানেল পর্যন্ত সাসপেন্ড হতে পারে। সাবধান, এই ভুলগুলো কিন্তু কখনোই করা যাবে না, সাবধান থাকতে হবে। একই ধরনের কন্টেন্ট বারবার আপলোড করতে যাবেন না, ঠিক আছে? একই ধরনের টাইটেল আপনারা বারবার ব্যবহার করতে যাবেন না, একটু টাইটেল আগিয়ে পিছিয়ে দেবেন বা একটু চেঞ্জ চেঞ্জ করে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তবে হুবহু কোনো কাজ আপনারা করতে যাবেন না, ঠিক আছে বন্ধুরা? এবং 3 নম্বর যে বিষয়টা নিয়ে ইউটিউব উল্লেখ করেছে সেটা হলো ভিউ বা সাবস্ক্রাইবার কেনা বা ভিউ সাবস্ক্রাইবার কিনে বা অন্য কোনো প্রকারে ভিউ বাড়ানোর চেষ্টা করলে মনিটাইজেশন বাতিল হতে পারে। ভিউ সাবস্ক্রাইবার্স যারা টাকা দিয়ে কিনতে চায় বা অবৈধভাবে যারা ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার্স চ্যানেলে নিয়ে আসছে, তাদের চ্যানেল কোনো দিনও মনিটাইজ হবে না। 100% গ্যারান্টি, তাদের চ্যানেল ভাই কখনোই মনিটাইজ হবে না। এটা হলো 3 নম্বর ভুল, কখনোই এই ভুলগুলো আপনারা করবেন না বন্ধুরা। 4 নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট। আর এটা যদি আপনারা আপনার চ্যানেলের সাথে যদি করে থাকেন, মনিটাইজ তো দূর কি বাত, আপনার চ্যানেল পর্যন্ত বন্ধুরা সাসপেন্ড হতে পারে, তাও কোনো রকম ওয়ার্নিং ছাড়াই। আর এই ভুলগুলোই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু মাঝে মাঝে করে থাকে, ঠিক আছে? আর নতুনদের কথা তো বাদই দিয়ে দিলাম, কারণ নতুনরা যখন ইউটিউবের এই গাইডলাইন সম্পর্কে যখন জানে না, তারা কিন্তু হতাশ হয়ে পড়ে।
যে আসলে আমার চ্যানেলটা আগামী দিনে মনিটাইজ হবে কিনা, বা বড় বড় ইউটিউবারদেরকে বলে তারা যে ভাই আমার চ্যানেলটা একটু দেখুন না, আমার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা, ঠিক আছে? তো এই বন্ধুরা বিবাদে পড়ে কিন্তু ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা। তো তাদেরকে কিন্তু আজকের এই ভিডিওতে সেই তথ্যটা কিন্তু ফাঁস করে দেব যে ৪ নম্বর ভুল করলে কোনো দিনও আপনার চ্যানেল মনিটাইজ হবে না, কোনো দিনও মনিটাইজ হবে না। যতবার আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন ততবারই কিন্তু আপনার মনিটাইজেশন ইউটিউব রিজেক্ট করতে থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা ৪ নম্বর আপডেটটি বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো এত কষ্ট করে কন্টেন্ট তৈরি করি, অবশ্যই একটা লাইক করে যাবেন এবং আপনাদের একটা মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন। তো বন্ধুরা ৪ নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো মিসলিডিং কন্টেন্ট আপলোড করা, মনিটাইজেশন পাওয়া যায় না। যেমন আমরা থাম্বনেলে একরকম দিই, মানে শিরোনাম দিয়ে আরেক রকম, টাইটেলে দিয়ে আরেক রকম, এবং ভিডিওতে যে আপডেটটা আমরা শেয়ার করছি, যে কথাগুলো বলছি, এগুলো টাইটেলের সাথে থাম্বনেলের সাথে কোনো মিল নেই, এলোমেলোভাবে আমরা ভিডিও তৈরি করতে থাকি এবং আমরা দর্শকদের আকর্ষণ করার জন্য আমরা অতিরিক্ত ক্লিকবেট করে ফেলি থাম্বনেলে, কিন্তু থাম্বনেলের সাথে আমাদের কথার কোনো মিলই থাকে না। ভিউ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমরা অনেক সময় দর্শকদের সাথে প্রতারণা করে থাকি। এই ভুলগুলো কিন্তু করা যাবে না। এই ভুলগুলো করলে বন্ধুরা সরাসরি ইউটিউব ঘোষণা দিয়েছে যে মনিটাইজেশন পাবে না তাদের চ্যানেল, কোনো দিনও তাদের চ্যানেল মনিটাইজ পাবে না। তো বন্ধুরা এই ৪টে ভুল থেকে আপনারা বিরত থাকুন। এই ৪টে ভুল করলে কিন্তু কখনোই আপনি মনিটাইজ করতে পারবেন না। ভাই বড় বড় ইউটিউবারদেরকে বলা লাগবে না যে ভাই চ্যানেলটা দেখুন না, আমার চ্যানেলটা ঠিক আছে কিনা, আমি চ্যানেলে মনিটাইজ পাবো কিনা একটু দেখে বলুন না, চেক করুন না, ভাই বলা লাগবে না, ঠিক আছে? বলা লাগবে না। যদি আপনি নিজে যদি সতর্ক হন, নিজে যদি আপনি সাবধান থাকেন, তাহলে ভাই আপনার চ্যানেল ঠিক আছে, কোনো সমস্যা নেই। মূল কথা আপনার নিজের কন্টেন্ট হতে হবে, নিজের ফেস ভ্যালু দেখাতে হবে। আপনি যদি মনে করেন যে নিজের ফেস ভ্যালু আমি দেখাবো না, অডিও ভিডিও করবো, মানে স্ক্রিন রেকর্ড ভিডিও করবো, তাও করতে পারেন, কিন্তু সেটা নিজের হতে হবে। অন্য কারোর কোনো কিছু চুরি করে কাট সাট করে কেটে এনে ওই ভিডিওটাকে জোড়াতালি দিয়ে আপলোড করে দিলাম, মনিটাইজ পেয়ে গেলাম, না রে ভাই, মনিটাইজেশন মানে দিল্লিকার লাড্ডু না যে চাইলে আর পাইলাম, ঠিক আছে? এই ৪টে ভুল কখনোই করবেন না, করলেই কিন্তু মনিটাইজ পাবেন না, সারা জীবনও পাবেন না। আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।